নমস্কার বন্ধু, আজ আমি মাননীয় ফিরদৌস শামীমের চেম্বারে এসেছি। সম্প্রতি তিনি সুপ্রিম কোর্ট থেকে এসছেন। আপনারা তো উদ্বিগ্ন স্বাভাবিকভাবে, শুধু যে আপনারা নয় আমরাও উদ্বিগ্ন। ভার্ডিক্টটা, ডিএ মামলার যে ভার্ডিক্ট বা রায় যাই বলুন না কেন, এখনো পর্যন্ত তা প্রকাশ পাচ্ছে না। সেই ব্যাপারে তিনি, আমরা তো বারবার বলেছি যে আমাদের মা মাননীয় যে সুপ্রিম কোর্টের যে আইনজীবী আছে তারাও খবর নিচ্ছে। ফিরদৌস মাননীয় ফিরদৌস শামীম তিনিও খবর নিয়ে এসছে। আপনারা অনেকেই আমাকে বলছেন, আমার প্রেসিডেন্টকে বলছেন যাতে মেনশন করে ভার্ডিক্টটা যাতে বের হয় সেই ব্যাপারে অগ্রসর হওয়ার জন্য। কিন্তু সে সেটা কতটা সুখকর হবে সেটাতে তো আমরা সন্দিহান, সেটা তো আপনারা জানেন। আজকে সেই বার্তাটাই আমি মাননীয় ফিরদৌস শামীমের কাছ থেকে একটু শুনে নিতে চাইছি, আপনারাও সেটা জানতে পারবেন।
দেখুন, বিচার শেষ হয়েছে, বিচার পর্ব শেষ হয়েছে এবং প্রতিদিন যেমন মলয়বাবু ফোন পান, আমিও প্রতিদিন ফোন পাই এবং শুধু প্রতিদিন ফোন পাই তা নয়, হাইকোর্ট চত্বরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে, কারণ আপনারা জানেন হাইকোর্টের যারা কর্মী আছেন সেই কর্মীবৃন্দ এই ডিএ মামলার ফলে তারাও বেনিফিটেড হবেন। ফলে প্রতিদিন প্রতি মুহূর্তে এই প্রশ্ন শুনতে হয়, কিন্তু এই প্রশ্নের ডেফিনিট অ্যান্সার দেওয়া যায় না। তার কারণ হচ্ছে বিচার ব্যবস্থাটাই সেরকমই। তার কারণ যখন একটি মামলা যখন আর্গুমেন্ট শেষ হয়ে যাওয়ার পরে যদি জাজমেন্ট রিজার্ভড হয়, তাহলে সেই বিষয়টি একেবারে বিচারালয়ের আওতাধীন একটি বিষয়, ফলে সেই বিষয়ে একেবারে কোনো প্রকার হস্তক্ষেপ করার কোনো প্রকার সুযোগ থাকে না। ফলে এই সেক্ষেত্রে যদি আপনারা মানে যে কথা বারবার মলয়বাবু বলেন যে মেনশনিং এর কথা খুব স্বাভাবিকভাবে বলেন, কিন্তু সেক্ষেত্রে ফল হিতে বিপরীত হয় অনেক সময়। ফলে সেই ক্ষেত্রে মানে আমি মলয়বাবুকেও বলেছি, একই কথা বলেছি, আমি অন্যান্য যা যা যেমনভাবে সম্ভব যে এটা কি করা উচিত এই নিয়ে আলোচনা, আলাপ আলোচনা, কিন্তু সেটা আলটিমেট যেটা মানে বলার কথা সেটা হচ্ছে যে আমাদের অপেক্ষা ছাড়া আর অন্য কিছু এই মুহূর্তে করার সুযোগ খুব স্বল্প।